Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। অল্প সময়ে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই এটা ভালো লাগবে। রেসিপি দেখার পর যদি ট্রাই করেন, ট্রাই করার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। শুরু করছি তাহলে আজকের রেসিপি। এই রেসিপি বানানোর জন্য এখানে 3টে আলু নিয়েছি। আলুর খোসাটা পিলার দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ফেলে এই আলু আমি সেদ্ধ করে নেব। তবে সেদ্ধ করার আগে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে আলুগুলো। যদি আপনারা ভাবেন যে এই আলু আপনারা প্রেশার কুকারেই খোসা সমেতই সেদ্ধ করবেন, তাহলে বলবো সেইভাবে কিন্তু আপনারা সেদ্ধ করবেন না আলুটা, কারণ প্রেশার কুকারে আলু যদি সেদ্ধ করা হয় তাহলে সেটা ওভার কুক হয়ে যাবে। আমাদের এই আলুটা এমনভাবেই সেদ্ধ করতে হবে যাতে সেদ্ধ হয় অথচ ওভার কুক না হয়। তো দেখুন, আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার আলুগুলো জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকার ছাড়া আপনারা যে কোনো পাত্রেই আলুগুলো সেদ্ধ করে নিতে পারেন। 2-3 বার জল চেঞ্জ করে করে আলু ভালো করে ধুয়ে নিলাম। এবার আলু সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করার জন্য এইরকম একটা পাত্রে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। এবার কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, বা যতক্ষণ না পর্যন্ত ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। আলু সেদ্ধ হবে অথচ ওভার কুক হবে না। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে অথচ ওভার কুক হয়নি। এই কারণেই আমি বললাম যে আপনারা আলু প্রেশার কুকার ছাড়া যে কোনো পাত্রেই আপনারা আলু সেদ্ধ করে নিতে পারেন। এবার গ্যাস অফ করে এরকম একটা স্টিলের ছাঁকনির মধ্যে সেদ্ধ আলুগুলো তুলে নিচ্ছি। সেদ্ধ আলুগুলো তুলে নিয়ে এবার এই ছাঁকনির মধ্যেই আমি আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। ছাঁকনির মধ্যেই যদি এইভাবে আলুগুলো ভালো করে ম্যাশ করে নেওয়া যায় তাহলে এর মধ্যে কোনো লাম্পস থাকবে না। আপনারা হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন বা যে কোনো কিছুর সাহায্যে আপনারা আলু ভালো করে ম্যাশ করে নিতে পারেন, তবে এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। আর এই কাজটা কিন্তু আমাদের গরম অবস্থায় করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আলুগুলো ভালো মতো ম্যাশ হবে না। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করব কর্নফ্লাওয়ার। প্রথমে বড় 3 চামচ আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। এখানে যদি কর্নফ্লাওয়ারটা পরে মনে হয় লাগবে তাহলে আমি আবারও পরে অ্যাড করব। তো প্রথমে 3 চামচ দিয়ে দিলাম। এখানে সব আলু কিন্তু সমান হয় না, কোনো কোনো আলুর মধ্যে জলজলে ভাবটা একটু বেশি থাকে, আবার কোনো কোনো আলু আছে তার মধ্যে কিন্তু জলজলে ভাবটা একটু কম থাকে।
এখানে যে আলুগুলো আমি ব্যবহার করেছি তার মধ্যে জলজলে ভাবটা একটু বেশি আছে, তাই কর্নফ্লাওয়ারটা আমার মনে হচ্ছে আরও একটু লাগবে, তাই আমি এর মধ্যে আরও বড় 3 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিলাম। আলুর সাথে ভালো করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে আর একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো এইভাবে ডোটা রেডি করে নিতে হবে। ডোটা রেডি করে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে অল্প সাদা তেল নিয়েছি। তেলটা ভালো করে হাতের মধ্যে মাখিয়ে নিলাম। এবার এই ডো থেকে অল্প অল্প করে হাতে নিয়ে বলস তৈরি করে নিতে হবে। দু হাত দিয়ে একটা বল তৈরি করে নিলাম। এবার এটার মধ্যে শেপ দেওয়ার জন্য এরকম একটা আমি প্লাস্টিকের বোতল ব্যবহার করছি। তো বোতলের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে আটকে না যায়। আর এইভাবে একটা বোতল দিয়ে শেপ দিয়ে দিলাম। আর দেখতেও দেখুন কত ভালো লাগছে। তো এইভাবেই প্রত্যেকটা আমি রেডি করে নেব। তো এইভাবেই অল্প অল্প হাতের মধ্যে নিয়ে গোল করে তারপর বোতলের মধ্যে একটু তেল মাখিয়ে এইভাবে মাঝখানে রেখে একটা শেপ দিয়ে নেব। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। তো সবগুলো আমি বানিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। প্লাস্টিকের এখানে আমি বোতল ব্যবহার করছি, আপনারা কাচের বোতলও ব্যবহার করতে পারেন এই শেপটা দেওয়ার জন্য। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন আমার সবগুলো রেডি। এবার এগুলো আমি বয়েল করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল ফুটে যাওয়ার পরে এগুলো এই ফুটন্ত জলে ছেড়ে দিতে হবে। তো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। এগুলো বয়েল করার জন্য আপনারা একটু বড় সাইজের পাত্র ব্যবহার করবেন, তাহলে ভালো হয়, কারণ এগুলো বয়েল হওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো এগুলো দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন একদম জলের নিচে আছে। আর এগুলো যখন পুরোপুরি হয়ে যাবে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তখন আপনারা দেখবেন ধীরে ধীরে সবগুলো ওপরের দিকে উঠে আসবে। আর দেখুন ওপরের দিকে কিন্তু সব উঠে আসছে, তার মানে আমাদের এগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন না, হাইতেই রাখতে হবে। আর 2 থেকে 3 মিনিটের বেশি এগুলো কুক করবেন না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। এগুলো ফুটন্ত গরম জল থেকে তোলার পরও অনেকটাই এর মধ্যে গরম থাকে, আর সেই গরমে যাতে এগুলো ওভারকুক না হয়ে যায় তাই আমি একটা পাত্রে অল্প জলের মধ্যে বরফ দিয়ে রেখেছি। আর এই বরফ জলের মধ্যে এগুলো ডুবিয়ে রাখছি কিছুক্ষণ, যাতে ঠান্ডা হয়ে যায় এগুলো। তো এখন এইভাবেই বরফ জলের মধ্যে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। 5 মিনিট এইভাবেই বরফ জলের মধ্যে রেখেছিলাম, আর এগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে এখন। তো একটা একটা করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এগুলোকে টেস্টি বানানোর জন্য এবার বাকি কাজটা করে নেব। এখানে একটা পাত্রে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ কুচনো রসুন, ছোট 2 চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো একটু সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ লবণ, ছোট হাফ চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিলে খুব ভালো করে এটা মিশে যাবে। দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ সাদা তিল, এটা আপনারা যদি না থাকে নাও দিতে পারেন। এবার ছোট 1 চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে বাচ্চারা কতটা ঝাল খায় সেই অনুযায়ী আপনারা ঝালটা দেবেন বা নাও দিতে পারেন। এটা এক সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্যানে আমি হাফ কাপ সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, মানে যখন ধোয়া ধোয়া উঠবে তেল থেকে তখনই এটা এই যে পাত্রে সব কিছু দিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর গুঁড়ো চিনিটা এই কারণেই দিলাম যাতে খুব তাড়াতাড়ি মিশে যায়। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আলুর যেগুলো তৈরি করেছিলাম এগুলো এখন আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা আপনারা কড়াইয়ের মধ্যেও করে নিতে পারেন, মানে সব কিছু একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তারপর এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা বাচ্চাদের এটা বানিয়ে দিতে পারেন, তাদের কিন্তু খুব ভালো লাগবে। আর বাচ্চাই কেন, বড়দেরও এটা খুব ভালো লাগবে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই রেসিপি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে, যদি আপনারা ট্রাই করেন তাহলে ট্রাই করার পর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর মধ্যে কিন্তু সামান্য ধনেপাতা কুচিও আপনারা অ্যাড করতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।